আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি এখন আছি লেফকোসা গেন্নাকাফিতে। তো আজকে তুলনামূলকভাবে সবজির দামটা কম থাকে। আজকে হইতেছে আপনার রবিবার, আর সপ্তাহে রবিবার দিন একটা অফার থাকে। তো আমি বর্তমানে আছি মল্টু মার্কেটের সামনে, আর মল্টু মার্কেটে যাওয়ার পরে আমি দেখাবো আপনাদের যে আজকের সবজির দামটা কেমন। আর এইটা হইতেছে আপনার এখনো সেনজেনভুক্ত হয় নাই, বা আমি যে সাইটটাতে আছি এটা হইতেছে তুর্কী সাইপ্রাস। আর তুর্কী সাইপ্রাসে সব জিনিসের দাম তুলনামূলকভাবে একটু কম, আর কম হওয়ার কারণে এটা এখনো ইউরোপ না, এটা এশিয়ার ভিতরে পড়ছে, এজন্য সবকিছুর দাম তুলনামূলকভাবে কম।
আমি আসলাম মল্ডু মার্কেটে, আর আজকে রবিবার দিন একটু সব কিছুর প্রাইজের দাম একটু কম থাকে। যেমন ফল ফ্রুটের দামটা এটা একটু কম, অন্য অন্য দিন একটু বেশি থাকে। আর আপেল যেটা সাদা বা লাল যে আপেলটা দেখতেছেন, এটার প্রাইস হতেছে ৮৬ টাকা কেজি, এক কেজি আপনার ৮৬ টাকা ৫০ পয়সা। আর এই পাশে নারিকেলও আছে, নারিকেলটা এটা পিস, এক পিস আপনার ৬৮ টাকা দাম আর কি, এটা পার পিস। এদিকে আদা পাওয়া যায়, আদার দামটা একটু বেশি, ১৮৫ টাকা। তো এটা কেজি আর কি, কেজি হিসাবে বিক্রি ১৮৫ টাকা কেজি, এটা লিরা। আর ডিমগুলা দেখতেছেন ৩০টা ডিম ১৮৫ টাকা। আর এই পাশে অন্যান্য কোম্পানির পাওয়া যায় একটু কম দামে। আর এই পাশে ৬টা আছে, তো ৬টা যদি নেন তাহলে আপনার ৩৭ থেকে ৩৮ লিরা হবে। আর পেঁয়াজ মানে সোয়ানটা হইতেছে আপনার ৪২ টাকা কেজি, ৪৩ টাকা আর কি। পতাতেস ৬৫ টাকা কেজি, পতাতেস মানে আলু ৬৫ টাকা। এই পাশে আরও অনেক ধরনের সবজি আছে, যেমন ফুলকপি, পাতাকপি, গাজর, এগুলো সব কিছু আপনার আজকে একটু দাম তুলনামূলকভাবে কম। তো সালাতালেক, তারপর দমাদেশ মানে টমেটো যেটা বলি আমরা, টমেটো ১০৬ টাকা কেজি। তো এটা টাকা বলতে এটা এই দেশের লিরা। আর বেগুনের দামটা একটু বেশি, এটা ১০০ টাকা কেজি ছিল, আজকে ৬১ টাকা অফারে চলতেছে। আর এটা হচ্ছে কাবাক বা কোচা, অনেক বাংলাদেশে অনেক জায়গায় অনেক রকম নাম হয়ে থাকে। এপাশে আপনার লেবুর দামটা একটু বেশি, লেবু ৬৫ টাকা কেজি, কেজি হিসাবে বিক্রি হয়। এপাশে আছে সিম, সিমটা আপনার এটা কেজি ১২২ টাকা কেজি।
তা সিমের চেহারাটা মানে বাংলাদেশি টাইপের সিম হলেও একটু অন্যরকম দেখতে। এ পাশে আছে বটবডি, বরবটিটা আপনার 186 টাকা কেজি। তো এ পাশে আরও অনেক কিছু আছে, ফুলকপি, পাতাকপি। যেমন পাতাকপিটা এগুলো কিলোতে কিলোতে বিক্রি হয়, এটা 30 টাকা কেজি। আর মোরসারমা মানে যে লাল যেটা সালাদ হিসাবে এরা খায়, তো ভাজি করে খাওয়া যায়, জিনিসটা অনেক ভালো। আর সাইপ্রাসে আপনার যে ঝালমরিচের দামটা অনেক বেশি হয়ে থাকে। যেমন ঝালমরিচটা 200 টাকা কেজি থাকে। আজকে রবিবার হিসাবে এটা একটা অফার চলতেছে। এপাশে আছে রুটি, আর এই যে রুটিটা দেখতেছেন, এই রুটি এটা সাইপ্রাসে যারা থাকে সবাই কম বেশি চিনে, কারণ সকালে আমাদের এই রুটিটা নিয়ে কাজে যেতে হয়, যাদের খাবার দেয় না, বেশিরভাগ কোম্পানি খাবার দেয় না, তার জন্য এই রুটিটা আমাদের নিয়ে যেতে হয়। তারপর যারা কনস্ট্রাকশন কাজ করে তারা রুটিগুলো নিয়ে থাকে। তুর্কি সাইপ্রাসের সবাই আপনার চা কফি এটা একটু বেশি খেয়ে থাকে, এই জন্য চা বা কফির দামটা তুলনামূলকভাবে একটু বেশি। যেমন ছোট এক পিস কফির প্যাকেট এটা আপনার 9 লিরা বা 8.5 লিরাতে পাবেন। আর যে বড়টা আছে এটা একটু দাম কম। আর এদিকে আপনার দুধের দাম তুলনামূলকভাবে কমই আছে। এটা আপনার এক কেজির দাম হইতেছে 49 লিরা, তো এটা তুলনামূলকভাবে কম। এপাশে আপনার আটাকে সাইপ্রাসের ভাষায় উন বলা হয়। আর আপনার চাউলের থেকে আটার দামটা অনেক কম। চাউলটা এদেশে হয় না, এজন্য চাউলের দাম বেশি। আর আটা এদেশে, আটা বলতে গম, গমটা এদেশে হয়, এর জন্য গমের দাম কম। আর তেলের দামটা সাইপ্রাসে অনেকটা বেশি। যেমন আপনি যদি এই তেলটা নেন, তো এই তেলটা হইতেছে আপনার 2 লিটার, 2 লিটারের দাম তুলনামূলকভাবে বেশি। আপনারা সব মার্কেটে পাবেন না, কিছু মার্কেটে 4 লিটার তেল আছে। যেমন এইখানে 4 লিটার তেলের দাম হইতেছে 500 টাকা। আর আপনার কাঁচা বাজার থেকে যদি নেন বা খোলা বাজার থেকে 4 লিটার তেল আপনি 120 টাকা, সরি 220 টাকা দিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে জয়তুনের তেল, জয়তুনের তেল আপনার 1030 টাকা লিটার। তো জয়তুনের তেলটা ভালো, এজন্য একটা দামটা একটু বেশি। সয়াবিন তেল এটা হইতেছে আপনার 500 মিলি, 500 মিলির দাম হইতেছে 50 লিরা। তেলের দামটা তুলনামূলকভাবে বেশি। আর মশলা এই পাশে দেখতেছেন আমার হাতে হলুদ, হলুদের গুঁড়াটা আপনার 55 লিরা 70 গ্রাম। আর মরিচের গুঁড়া যেটা আছে এটা আপনার 70 লিরা।
এই চকলেটটা আমরা রুটি দিয়ে খাবার জন্য কিনে থাকি, এটা 100 লিরা, 400 গ্রামের যে চকলেটটা। এপাশে চাউল দেখতে পারতেছেন, এক এক ধরনের চাউল। এটা সবচেয়ে ভালো চাউল যেটা, তো এটা 800 গ্রামের প্যাকেট 110 টাকা। আর এদিকে আছে আপনার কম দামি চাউলও আছে, 49 টাকা, 45 টাকা, 57 টাকা, 58 টাকা এরকম আছে। আর কিছু চাউল আছে 62 টাকা যদি খোলা বাজার থেকে কেনা হয়, এটা বাসমতি চাউল, এটা আপনার 62 টাকা পড়ে। কিন্তু আপনি খোলা বাজারে সব কিছুর দাম কম পড়ে। আর এখানে ডাউলটা একটু বেশি, ডাউলের দাম 68, তো এটা 800 গ্রাম। আর খোলা বাজার থেকে আপনি 70 টাকা দিয়ে 1 কেজি কিনতে পারবেন। আর পাস্তার দাম সবথেকে কম সাইপ্রাসে, পাস্তা, নুডলস এগুলা দাম সবথেকে কম, তুলনামূলকভাবে কম হয়ে থাকে। রুটি, পাস্তা, মানে এগুলা যেগুলো আটা দিয়ে তৈরি হয় এই সব জিনিসের দাম অনেকটাই কম। আর এই পাশে এগুলো হচ্ছে টমেটো সস 420 গ্রাম, এটা 70 টাকা। আর মুরগির দাম তুলনামূলকভাবে কম আছে সাইপ্রাসে, আপনার এগুলা একটু কম রেটেই পাবেন, 186 টাকা, তারপর 77 টাকা। এটা এক এক জিনিস এক এক রকম এটার দাম হয়ে থাকে। এটা আপনার মাঙ্গাল করে খায়। আর সব কিছুর দাম আজকে একটু অফারে চলতেছে। ডার্ক বুল, এটা একটা এনার্জি, এটা 26 টাকা মূল্য আছিল, রবিবার মানে ছুটির দিন হিসাবে এটা 20 টাকায় বিক্রি করতেছে। রবিবার দিন সব কিছুর দাম তুলনামূলকভাবে এরা অফার দিয়ে থাকে, যেন সব বাংলাদেশি বা অন্যান্য কান্ট্রির যারা আছে তারা খোলা বাজার না গিয়ে তারপরে আপনার এখান থেকে কিনে থাকে। পানি হাফ লিটার পানি যেটা, তো এটা 12 টাকা ছিল, ওটা 10 টাকা। আর এর পাশে জুস। আর সাইপ্রাসে একটা কথা কি, সাইপ্রাসে পানির দাম তুলনামূলকভাবে অনেকটাই বেশি। যেমন এখানে 1 লিটার পানি দেখতেছেন 20 লিটার, মানে 20 লিরা। তো এক এক কোম্পানির আছে, সবচেয়ে ভালো কোম্পানির যেগুলো আছে ওগুলা আপনার দামটা একটু তুলনামূলকভাবে অনেকটাই বেশি। যেমন 1.5 লিটার পানি আপনি 24 লিরা, এখানে 5 লিটার যে পানিটা দেখতেছেন 5 লিটার পানি আপনার 60 টাকা দাম। তো 60 টাকা দিয়ে যদি আপনি 5 লিটার পানি কিনেন তাহলে অনেকটাই হয়ে যায়। যেমন আরও ভালো কোম্পানি আছে 5 লিটার পানি আপনার 80 টাকা। তার থেকে আরেকটা কোম্পানি আছে এটা আপনার 85 টাকা। আবার কিছু কোম্পানি আছে এগুলা অনেক ভালো কোম্পানি, যেমন এই যে হায়াত কোম্পানিটা, তো এটার পানি 5 লিটার পানির মূল্যটা অনেক বেশি, এটা 99 টাকা 5 লিটার পানি। তো সাইপ্রাসে 5 লিটার 1 লিটার এরকম করে পানি না কিনে আমরা যারা প্রবাসী আছি তারা খোলা বাজার বা পানির যে বুথগুলো আছে ওগুলা দিয়ে থেকে আমরা পানিগুলা খাবার পানি নিয়ে থাকি, মার্কেটে থেকে কিনি না। আর সাইপ্রাসে সাবান বা শ্যাম্পুর দাম অনেকটাই কম। এটা আপনার সাবানটা হইতেছে 34-44 লিরা আর কি।
সাবান পাবেন কম দামে, ড্রাফ সাবান থেকে শুরু করে সব ধরনের সাবানের দাম একদম কম। তুলনামূলকভাবে সাইপ্রাসের সাবান বা শ্যাম্পুর দাম অনেকটাই কম হয়ে থাকে। সাইপ্রাসে আপনি যদি একটু ভালো মানের খাবার খেতে চান তাহলে আপনি বাংলাদেশি টাকায় 15 থেকে 20 হাজার টাকা খরচ হবে। আর আপনি যদি মেসে খান বা আপনি একটু কম খরচ করতে চান তাহলে 10,000 টাকা আপনি এক মাসে খরচ হবে। তুর্কি সাইপ্রাসটা আপনার এশিয়ার ভিতরে পড়ছে, এটা কোনো ইউরোপ না, ইউরোপের দেশগুলোর অন্তর্ভুক্ত না। এজন্য খাবার থেকে শুরু করে আপনার বাসা, মানে আপনি যে রুম বাসা ভাড়া থাকবেন, এটা তুলনামূলকভাবে একটু কম। যেমন আপনার এক মাসের খাবার খরচ সর্বনিম্ন 10,000 টাকা থেকে শুরু করে আপনি যদি একটু ভালো খেতে চান তাহলে আপনার 15,000 টাকার মতো খরচ হবে। আপনার যদি থাকা খাওয়া দুটাই নিজের হয়ে থাকে তাহলে তুর্কি সাইপ্রাসে আপনার বাংলাদেশি টাকায় 30,000 টাকার মতো খরচ হবে। আর যেসব ভাইরা স্টুডেন্ট বিষয়ে আসেন তাদের থাকা খাওয়া নিজের থাকে, বা যারা এন্ট্রি বিষয়ে চলে আসেন তখন আপনার থাকা খাওয়া নিজের থাকে। এই ক্ষেত্রে আপনার প্রতি মাসে 30,000 টাকার মতো খরচ হবে। আর হয়তো বা আপনার বেতন যদি 80-90 হাজার বা 1,20,000 টাকার মতো ইনকাম হয় মাসে, তো এই ক্ষেত্রে আপনার 30-40 হাজার টাকা এটা ধরে রাখতে হবে, এটা আপনার নিজের থাকা বা খাবার খরচ।